এই ই ট্যাক্স টোকেনটি আপনারা কিভাবে পাবেন এবং কিভাবে ব্যবহার করবেন? ই ট্যাক্স টোকেনটি কিন্তু আপনারা কোনো অ্যাপস থেকে ডাউনলোড করতে পারবেন না বা কোনো অ্যাপস থেকেও নিতে পারবেন না। এই ই ট্যাক্স টোকেনটি কিন্তু সরাসরি আপনাদের বিএসপি অ্যাকাউন্ট থেকে নিতে হবে। তো যাদের বিএসপি অ্যাকাউন্ট আছে তারা সরাসরি বিএসপি অ্যাকাউন্ট থেকে নিতে পারবেন, যাদের বিএসপি অ্যাকাউন্ট নাই তাদের কিন্তু একটি বিএসপি অ্যাকাউন্ট খুলতে হবে। সর্বপ্রথম আপনার গাড়িটি এই বিএসপি অ্যাকাউন্টে সংযুক্ত করতে হবে। সংযুক্ত হয়ে যাওয়ার পর এখন কিন্তু আপনার গাড়ি অথবা মোটরসাইকেলের এই ই ট্যাক্স টোকেনটি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। মোটরযানের তথ্য, তো এই মোটরযানের তথ্যের উপরে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার গাড়িটি কিন্তু অটোমেটিক চলে আসবে, আপনার গাড়ির নাম্বারটি অটোমেটিক চলে আসবে। আর এখানে যদি আপনার অনেক গাড়ি সংযুক্ত করা থাকে তাহলে এখানে আপনার যে গাড়িটির ট্যাক্স টোকেনটি ই ট্যাক্স টোকেনটি নিতে ডাউনলোড করতে চান সেটি এখানে সার্চ দিবেন, সার্চ দিলে চলে আসবে। আসার পর এখানে দেখুন রয়েছে ট্যাক্স টোকেন এবং কত সাল পর্যন্ত মেয়াদ আছে ট্যাক্স টোকেনের সেটিও কিন্তু এখানে চলে আসছে। তার নিচে রয়েছে দেখুন ট্যাক্স টোকেন সার্টিফিকেট। তো এই নিচে রয়েছে দেখুন ট্যাক্স টোকেন সার্টিফিকেট। এই ট্যাক্স টোকেন সার্টিফিকেটের উপরে ক্লিক করে দিবেন। ট্যাক্স টোকেন সার্টিফিকেটের উপরে ক্লিক করে দেওয়ার পর দেখুন ঠিক এরকম একটি ইন্টারফেস, যেটা আপনার ই ট্যাক্স টোকেনটি চলে আসবে। তো এখানে রয়েছে দেখুন ই ট্যাক্স টোকেন সনদপত্র।